আজকে আমরা অ্যাকিউহেলথের সবাইকে welcome করছি আমাদের ওপেনিং অফ our 6 number centre Bhabanipur. আমরা অ্যাকিউহেলথ 10 বছর আগে শুরু করেছি। আমাদের প্রথম সেন্টার বারুইপুর, তারপরে কসবা, বারাসাত আর নরেন্দ্রপুর। আর আগে এই বছরে আমরা সন্তোষপুরের সেন্টার ওপেনিং হয়েছে, আর এখন ভবানীপুর। এই বছরের শেষে আমরা আরও চারটে সেন্টার আমরা ওপেন করার প্ল্যান করছি। সবই কলকাতার থেকে আরও দূরে, ঘটকপুকুর, মালঞ্চ, কাঁথি আর চম্পাহাটি।
We are all very familiar with ChatGPT, which works on LLM, that is large language model. That today this health center, this diagnostic center will also, they have promised that they'll bring in AI for the benefit of people of Kolkata.
এবং আমাদের এখানে there is a lot of work to be done in prognostication, prediction and improved treatment of metabolic syndromes.
তো অনির্বাণ বাবুর এই অ্যাকিউহেলথ যদি ভবানীপুর সেন্টার থেকে এই জিনিসগুলো আস্তে আস্তে আনতে পারে, আমার খুব ভালো লাগে। Thank you.
Trying to know this kind of things are becoming very important, and a lot of it will depend upon intelligent diagnostics.
আমরা বাংলার মানুষের কাছে পৌঁছচ্ছি, আরো কাছে যাচ্ছি, আর যেই টেস্ট কলকাতায় হচ্ছে একই কোয়ালিটি অফ টেস্ট ওখানেও হবে। সো সেই পার্থক্যটা থাকবে না। তো আপনার পিনকোড যাই হোক, আপনি কলকাতা 64-এ থাকুন না কলকাতা 19-এ থাকুন বা আরো দূরে থাকুন, quality of test will be the same.
আমরা 10টা 15টা করবো, বাট টেকনোলজি এমন করবো যাতে হেলথ কেয়ার ফর অল হবে, সবাই পাবে অ্যাট ইকোনমিক্যাল রেট। রেটটা also important and the patient quality, এই তিনটে। এই জন্য টেকনোলজিটা প্রচন্ড ইউজ করবো আমরা। That is one strategy. কি technology first.
Three cheers for AccuHealth. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!